আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গেজেট দুনিয়া। আর গেজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হলো ওরাইমোর নেকলেস 4। এই প্রোডাক্টটা হলো আপনার আমার 200 ভিডিও, আজকে এটাই হবে 200তম ভিডিও। তো 200তম ভিডিও উপলক্ষে এটা একদম অফারে দিব ইনশাল্লাহ। অনলি 2750 টাকা, সারা Bangladesh home delivery free. Only 2750 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার মধ্যে আমি এক টাকাও লাভ করব না, এটা আপনাদের জন্য সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি করে দিব। এবং এটা আমার 200তম ভিডিও দেখে। তো এটার দাম রাখতেছি আমরা 2750 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি এবং অফিসিয়াল প্রোডাক্ট, এক বছরের ওয়ারেন্টি পাবেন, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। সারা বাংলাদেশে ওদের অফিসিয়াল সার্ভিস সেন্টার আছে, ওখান থেকে নিতে পারবেন। তো এটার ফিউচারটা আমি বলি, এটার কী কী আছে এটার মধ্যে। 50 hour long time play time, 50 ঘন্টা চালাতে পারবেন। তারপরে চার্জ 10 মিনিট দিলে 10 ঘন্টা চালাতে পারবেন। তারপরে আপনার ভয়েস মোড, মানে আপনার এই কথাও বলতে পারবেন, নয়েজ কথা বলার সময়, এক্সট্রা গান শোনার সময়, ENC, এটা ENC সহ। তারপরে হলো মাল্টিপল কানেকশন, তারপরে আপনার কানেকশন, তারপরে হলো গেম মোড, সব কিছু এটার মধ্যে আপনার খুব ভালো একটা প্রোডাক্ট। আর এটার ভার্সন হলো আপনার 5.3, আপ টু 50 আওয়ার্স, মানে 50 ঘন্টার উপরেই চলবে, 50 ঘন্টা লিখছে। আর খুবই ভালো, 365 দিন এই যে ওয়ারেন্টি, এই যে লেখা আছে 365 দিন, মানে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। তো যারা নেবেন ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, গেজেট দুনিয়া, পাঁচতলায় 93 নম্বর দোকান, পাঁচতলায় এসে 93 নম্বর দোকান, গেজেট দুনিয়া। দোকানের নাম হলো গেজেট দুনিয়া। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01910900013। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের কারণে অনেকে দেখবে। আর একটা কথা বলি, 100% original এবং অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি পাবেন। আর এই প্রোডাক্টটা যেহেতু আমার 200তম ভিডিও, এটাতে আমি এক টাকাও লাভ করব না। আপনাদের কুরিয়ার চার্জ হলো, আমার কেনা হলো 2550 টাকা, আর কুরিয়ার চার্জ হলো আপনার 200 টাকা সারা বাংলাদেশে। আর যদি কেউ শপে এসে নেন তাহলে 2550 টাকা। তো যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনার 700 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি 2000 টাকা আপনার 2750, তো আপনার 750 টাকা আমাকে অনলাইনে দিবেন, আর বাকি 2000 টাকা আপনারা ইয়াতে পাঠাবেন, মানে ক্যাশ অন ডেলিভারি, আপনাদের হাতে পৌঁছাবে মাল, তারপরে দিবেন। আর প্রথমে 750 টাকা বিকাশে দিবেন। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, একদম কিনা দামে আজকে দিচ্ছি, কোনো লাভ করব না। আমার 200তম ভিডিও দেখে এটা। তো সবাই দোয়া করবেন আর বেশি বেশি শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ 100% original প্রোডাক্ট পাবেন গেজেট দুনিয়া থেকে। তো যাদের লাগবে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।